দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. রাস্তা থেকে এক ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে রহস্যের দানা বাঁধল। পরিবারের দাবি, তাকে খুন করা হয়েছে। জানা গেছে, হুগলির আরামবাগের ষোলো নম্বর ওয়ার্ডের চাঁদুরের বাসিন্দা সুমন সাঁতরা, বয়স আনুমানিক তিরিশ বছর। গতকাল মঙ্গলবার গভীর রাতে বাড়ি ফেরার সময় পুরশুড়া এলাকায় রাস্তার ধারে তার দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে পৌঁছায় পুরশুড়া থানার পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় হাসপাতালে। চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহকে ময়না তদন্তের জন্য পাঠায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। পরিবারের দাবি, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। দেখুন বিস্তারিত।
যে মারা গেছে ওর বড় ভগ্নিপতি। তো আমি খবর পেলাম আজকে সকালে ছটার সময়, আমার বাড়ি সিঙ্গুর। আমি ওখান থেকে এসে বডিটা পুরশুড়া থানায় ছিল, পুরশুড়া থানাতে এসে দেখলাম। আমার যেটা মনে হয়েছে, যার নিট যেটা মনে হয়েছে, এটা কোনো রোড অ্যাক্সিডেন্ট নয়, ওকে মেরে দেওয়া হয়েছে, যাকে বলা হয় মার্ডার কেস। তার কারণ আমার এটা কেন মনে হচ্ছে, একটা অ্যাক্সিডেন্ট হলে, বাইকে অ্যাক্সিডেন্ট হলে বাইকটা কিছু না কিছু একটা দাগ হবে, বাইকটা কোনো দাগ হয়নি, দাগ হয়তো চলে যাক, বাইকটা স্ট্যান্ড দেয়া সাইডে যেখানে বডিটা পড়েছিল তার ঠিক আট ফুট দূরত্ব অপোজিটে বাইকটা রোডের উপর দাঁড় করানো ছিল।
ডবল স্ট্যান্ড করে দাঁড় করানো আছে
কোথায় ওটা?
ওটা পুরশুড়া, ঠিক আছে, পুরশুড়া যে মেন রোডটা চাঁপাডাঙ্গা টু আরামবাগ, এই রোডটা নয়, বাই বাই জঙ্গলপাড়া রাস্তাটা, ঠিক আছে, রোডের পাশে দাঁড় করানো ছিল বাইকটা, যেমন গাড়ি তেমন আছে।
আরামবাগ।
ও তার ঠিক আট ফুট দূরে একটা জায়গায়, আমি দেখিনি, তারা বলছে যে হুমড়িকে মাথাটা গুঁজে পড়েছিল। তা এসে দেখলাম ওর পুরো শরীরটা জামা প্যান্ট খুলে কোথাও কোনো ক্ষত দাগ নেই, শুধু মুখটা ও থেঁতো করে দেওয়া হয়েছে, আর পেছনে একটা যে হোক না ভারী কোনো জিনিস দিয়ে মারা হয়েছে, এখানটা মাথাটা ফেটেছে এইখানে পিছনে, আর গলায় একটা দাগ আছে, এটা দেখেছি, যেখান থেকে আমাদের মনে হচ্ছে যে একে মেরে দেওয়া হয়েছে।
গলায় গলায় পুরো গলাটা
এইবার আপনি বলতে পারেন যে কে ওর শত্রু? ছেলেটা অতীব অতীব সৎ মনের ছেলে, ফ্রি মনের ছেলে, ঠিক আছে,
এই ছ মাস বিয়ে হয়েছে।
এই যে ছ মাস এখনও কমপ্লিট হয়নি বিয়েটা হয়েছে।
কোথায় গিয়েছিলেন, কোথা থেকে ফিরছিলেন?
গিয়েছিল, যেটা শোনা কথা, তারকেশ্বর গিয়েছিল, তারকেশ্বরে ওর স্ত্রী ছিল, পিস শাশুড়ির বাড়ি, পিস শাশুড়ির স্ত্রী স্ত্রীকে আনতে গিয়েছিল।
আনতে গেছে,
ওখানে গিয়ে কিছু একটা ঝামেলা হয়েছে, যেখানে ওর স্ত্রী ছিল এবং স্ত্রীর সাথে ওর শ্বশুরবাড়ি হচ্ছে ওই রায়না মাছপুরে,
সেখানেও ঝামেলা হয়।
মাঝ
ওখান থেকে ওর সম্বন্ধীরা সব ওখানে গিয়েছিল। সেখানে রাত্রে সম্বন্ধীর সাথে কিছু একটা হয়েছে, হওয়ার পর তারপরে তো রাত্রি বললো যে দুটো পর্যন্ত ওখানে ঠিক ছিল।
রাত্রিতে আবার ওখান থেকে বেরিয়েছে?
হ্যাঁ, ওখান থেকে বেরিয়েছে গভীর রাতে।
গভীর রাতে।
এবার এই পর্যন্ত হয়েছে। এবার পূর্বের ঘটনা বলি, তার ঠিক আজকে যে ও মারা গেছে তার এক সপ্তাহ আগে থাকতে ওর শ্বশুর বাড়িতে শাশুড়ির সঙ্গে সম্বন্ধীর সঙ্গে ওর নিজের একটা পারিবারিক একটা দ্বন্দ্ব হচ্ছিল, ঠিক আছে? যে কেমন দ্বন্দ্ব, জামাই শাশুড়ি নাকি বলেছিল শাশুড়ি নাকি বলেছিল যে আমাদের মেয়েকে আর আমরা ঘর করতে পাঠাবো না, ঘর করতে পাঠাবো না, তুমি বাবু যাও, এই ছ মাস বিয়ে হয়েছে, তুমি আমার মেয়ের জিনিসপত্র সমস্ত নষ্ট করে ফেলেছে বলেছো, দেখাশোনা করেই হয়েছিল, তুমি আগে আমার মেয়ের জিনিসপত্র সব নিয়ে আসে এনেছো, এটা শোনা কথা কিন্তু আমার, তুমি জিনিসপত্র নিয়ে এসে এসো, তারপর আমরা দেখাবো, তারপর আমরা চিন্তা ভাবনা করবো যে আমরা মেয়েকে পাঠাবো কি পাঠাবো না।
শ্বশুর শাশুড়ির সাথে জামাইয়ের দেখাশোনা করে হয়েছিল?
কিন্তু এটাও শুনেছি যে মেয়ে মেয়ে যার সাথে বিয়ে হয়েছিল মানে স্ত্রী, স্ত্রীর কিন্তু ইচ্ছা স্বামীর ঘর করবে, কিন্তু ওর দাদা আর মা কিছুতেই মেয়েকে ঘর করতে দেবে না এবং জামাইয়ের প্রতি, হ্যাঁ শাশুড়ি আর সম্বন্ধী।
শাশুড়ি আর সম্বন্ধে।
আজকে যে বডিটা দেখে আমাদের এইটা সব পূর্বের ঘটনার সাথে পুরো মিল।
কি নাম যিনি মারা গেছেন?
কারণ ওর নাম সুমন সাঁতরা, বাড়ি হচ্ছে আরামবাগ চাঁদু, চাঁদু ষোলো নম্বর ষোলো নম্বর ওয়ার্ড।
বাড়ি কোথায়? বয়স কত হবে?
বয়স হারলি হলে কত হবে, একত্রিশ, থার্টি ওয়ান, তিরিশ তিরিশ।
পেশায় কি করেন?
পেশায় ও ছিল, এখনও আগে জুয়েলারি কাজ করতো, এখন বর্তমানে আরামবাগে একটা দোকানে না কোম্পানিতে কাজ করে।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে দু ভাই ও বাবা মা আর দাদা দাদা বৌদি।
এই বিষয় নিয়ে আমরা অভিযোগ দেবে- দে- দেবেন নাকি?
অভিযোগ অবশ্যই করবো, আমরা আলোচনা করছি, অভিযোগ আছে।
আপনি কে হন?
আমি ওর বড় ভগ্নিপতি, এ আছে ছোটো ভগ্নিপতি।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ ধারা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।